বিগত 30শে এপ্রিল পার্শ্ববর্তী বাড়ির মা ও পুত্রের সংঘবদ্ধ আক্রমণে আহত মহিলার অভিযোগ মূলে চাপে পড়ে 4ঠা মে মামলা নিল পানিসাগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায় যে বিগত 30শে এপ্রিল দুপুর আনুমানিক 12টা নাগাদ পানিসাগর থানাধীন অগ্নিপাশা গ্রাম পঞ্চায়েতের 1 নং ওয়ার্ডের বাসিন্দা পেশায় দিনমজুর অখিল নাথের স্ত্রী অনিতা রানী নাথ এলাকারই শাসক দলীয় মেম্বার তাপস নাথের বাড়িতে স্বসহায়ক দলের মিটিংয়ে যাবার পথে একই ওয়ার্ডের বাসিন্দা তথা একই গ্রুপের সদস্যা রঞ্জিতা নাথ, স্বামী মোহনলাল নাথের মধ্যে একটি ছাতা ও 100 টাকা নিয়ে প্রথমে কথা কাটাকাটি ও পরবর্তীতে হাতাহাতির রূপ নেয়। একই সহায়ক দলের দুই মহিলার হাতাহাতিতে মার খেয়ে অনিতা চলে যায় তাপসের বাড়িতে স্বসহায়ক দলের মিটিংয়ে। অনিতা অভিযোগ করে জানায়, রাস্তার সঞ্জিতা অনিতাকে মারধর করে ক্ষান্ত হয়নি, বরং নিজ পুত্র প্রসেনজিৎকে নিয়ে মেম্বার তাপসের বাড়িতে গিয়ে মিটিং চলাকালীন সময়ে সকলের উপস্থিতিতে মা সঞ্জিতা এবং পুত্র প্রসেনজিৎ সংঘবদ্ধভাবে মিটিংটাকে টেনে হিঁচড়ে মাটিতে ফেলে মারধর সহ সকলের সামনে শরীরে কাপড় খুলে ফেলে বিবস্ত্র করে তাকে শ্লীলতাহানি করে। যদিও তৎকালীন সময়ে মেম্বার তাপস সহ স্বসহায়ক দলের অন্যান্য মহিলাদের তৎপরতায় মহিলাকে আক্রমণের হাত থেকে বাঁচিয়ে তড়িঘড়ি আহত অনিতাকে পানিসাগর মহকুমা হাসপাতালে প্রেরণ করে। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় অনিতার স্বামী অখিল। আহত অনিতার স্বামী জানায়, মা ও ছেলের মারধরের ফলে অনিতা জ্ঞান হারিয়ে ফেলে। পরবর্তীতে চিকিৎসা চলাকালীন সময়ে জ্ঞান ফিরলেও শারীরিক অবস্থার বেগতিক দেখে রাত্রিতে হাসপাতালে ভর্তি থাকতে হয়। পরদিন 1লা মে দুপুরে অভিযুক্ত মা ও সঞ্জিতা এবং পুত্র প্রসেনজিতের বিরুদ্ধে পানিসাগর থানায় লিখিত মামলা রুজু করে। জানা গেছে, মারপিটের ঘটনার পরপরই বাড়ির মালিক তথা মেম্বার তাপস দাসের তৎপরতায় পানিসাগর থানায় খবর দিলে পানিসাগর পুলিশ ছুটে গিয়ে অভিযুক্ত মা সঞ্জিতাকে না নিয়ে নাকি পুত্র প্রসেনজিৎকে পানিসাগর থানায় নিয়ে আসে। যদিও কয়েক ঘন্টা থানায় বসিয়ে রেখে ছেড়ে দেয় প্রসেনজিৎকে বলে জানায় নির্যাতিতা অনিতা। এই মর্মে 3রা মে অভিযুক্ত মা ও ছেলের বিরুদ্ধে পানিসাগর পুলিশে কি পদক্ষেপ গ্রহণ করে জানতে চাইলে দায়িত্বপ্রাপ্ত অফিসার এসআই অনিমেষ গোপ নাকি 4ঠা মে মামলা গ্রহণ করা হবে বলে জানিয়ে দেয়। সেই মোতাবেক 4ঠা মে পুনরায় পানিসাগর থানায় আসলে তাদেরকে কেস নম্বর ধরিয়ে দেয় পানিসাগর পুলিশ। রুজু হওয়া মামলাটি হল PR number 36736 under section 126 BNS, তারিখ 04/05/25। অভিযোগকারীরা জানায়, বিগত 1লা মে তারিখে মামলা রুজু করা হলেও পানিসাগর পুলিশ মামলাটি রুজু না করে এক প্রকারের চাপে পড়েই 4ঠা মে মামলাটি রুজু করে। শ্লীলতাহানির মতো মামলা গ্রহণে গড়িমসি করায় পানিসাগর পুলিশের ভূমিকা নিয়ে জোর জল্পনা কল্পনা চলছে গোটা পানিসাগর মহকুমা জুড়ে। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
কি নাম আপনার?
অনিতা রানী নাথ।
বাড়ি কোন জায়গাতে?
পানিসাগর অগ্নিবাসা 1 নম্বর ওয়ার্ডে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা, আমি 30 তারিখে একটা গ্রুপের মিটিংয়ে যাইতে আসছিলাম। এই যাওয়ার সময় রাস্তায় সঞ্জিতা নাথে আমারে প্রশ্ন করেন যে, "আমি তোমার কাছে একটা ছাতি পাইতাম, আমার ছাতিটা দাও, আমার ছাতির দরকার।" আমি কইছি, "আমি তো তোমার কাছে 100 টাকা পাই, তাইলে আমার 100 টাকা দিয়া দেও, আর আমি তোমার ছাতি দিয়া দিব।" তো তাইনে কইছে, "জুতা দিবে লাগবো।" আমি কইছি, "ঠিক আছে, বাইরাও।" এরপরে তাইনে আইয়া আমারে মারছে, এরপরে তাইনের ছেলেও মাথায় উথায় মারছে, আমারে ধাক্কা দিয়ে ফেলাইছে। এরপরে আমি 2 নম্বর ওয়ার্ডে মেম্বারের বাড়িতে যাই। ওনার বাড়িতে যাওয়ার তাপস দেবনাথ।
মেম্বারের কি নাম? আচ্ছা।
তো ওনার বাড়িতে যাওয়ার পরে তোমার অনেক মহিলা আসলো আমাদের গ্রুপের। তো এখানে ইয়ে হইছে, ওই সে গিয়া, প্রসেনজিৎ নাথ গিয়া আমার ঘর থেকে বাইর করে মারধর করে। তো প্রসেনজিৎ ওই সঞ্জিতা নাথের ছেলে।
প্রসেনজিৎ কে?
আমার মারধর করে। এরপরে ওই 2 নম্বর ওয়ার্ডের মেম্বার যে, তাইনে প্রশাসনের কাছে দেইন ফোন করিয়া, এরপরে তারা গিয়া আনুন, আনা পরে সন্ধ্যা পরে আবার তারাই নিয়ে আনেন। তারা
মানে তারাই মেম্বারের পক্ষ থেকে থানাতে ফোন করা হয়েছে?
হ।
থানা গেছে যথারীতি?
হ।
গিয়া আপনারা লইয়া আইছে?
হ। এরপরে তারাই আবার হেরে নিছেন বাইর কইরা। এরপরে দিকে তোমার এখন তো হে ঘোরাফেরা করতেছে নানান ধরনের।
থানা কারে ধইরা আনছিল? অভিযুক্ত যে কারে কারে ধইরা আনছিল?
একজনরেই আনছে, প্রসেনজিৎ নাথ।
তার মারে আনছে না?
না।
যখন মারধর করে রাস্তাতে, তখন আশপাশ এলাকার কেউ দেখছেনি?
আশপাশ এলাকার কেউ দেখছে, আমি দেখছি না। এখানে তোমার তারাই তাইনের ছেলের বউ আসলো, তাইনে আসলো, আর তাইনের ছেলে আসলো।
আর যখন বাড়িতে গিয়া তাপস না, ওই যে গ্রুপের কইছেন কার বাড়িতে মিটিং, ওই বাড়িতে যে মারধর করে, তখন অন্যরা দেখছেনি গ্রুপের?
ও, তখন অনেক লোক আসলো।
সবার সামনেই?
ও।
তো অন্যরা কি আপনারা বাঁচাইবার লাগি আগিয়ে গেছে না কেউ?
হ্যাঁ, গেছে। গেছে মহিলারা বা মেম্বার, তাইনেও তারে আটকাইছেন।
এরপরে কি মামলা করছেন আপনারা ওনার বিরুদ্ধে?
এরপরে আমরা 1 তারিখে আইয়া জমা দিছি কাগজ।
আচ্ছা।
1 তারিখে দেওয়ার পরে স্যারে কইছইন, এটা কেস হইব, কইয়া বললা। এরপর থেকে ওখানে কালকে আমরা আইলাম, আমরা রোজাইতেছি, কালকে স্যারে কইছইন, এটা মানে আজকে হইব, ওখানে আজকে হইছে।
ও, আপনারা মানে প্রথম গিয়া পুলিশ তারা ধরে আনছিল, এবার ছাইড়াও দিছে?
হ্যাঁ।
তো আপনারা পানিসাগর থানাতে কেসটা দাখিল করছিলেন বিগত 1 তারিখে?
হ্যাঁ।
এবং আজকে চলে 4 তারিখ।
হ্যাঁ।
আজকে আপনারা আইয়া শুনছেন যে কেসটা আজকেই নেওয়া হয়েছে?
হ্যাঁ।
এখন আপনারা কি চাইতেছেন?
আমি চাইছি আইন দেখতো।
কি দিয়ে মারধর করছে আপনারা মা আর ছেলে মিল্লা?
মা ছেলে মিল্লা হাত দিয়ে মারধর করছে আমার।
এখন দুইজনের মা ছেলের নামেই আপনারা কেস মামলা করছেন?
হ্যাঁ।